মৃত্যুবরণ করতে হবে, আমি বাঁচবো না, খালেদা জিয়া একদিন বাঁচবে না, কিন্তু আমাদের এই মুহূর্তে দেশের স্বার্থে, দশের স্বার্থে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে আরো কিছুদিন আল্লাহ রাব্বুল যদি বেঁচে রাখে, এই দেশের কল্যাণ হবে, দেশের মানুষের উপকার হবে। এই নেত্রী দেশের মানুষের জন্য অসংখ্য ভালো কাজ করেছে। আমরা আজকে প্রাণ খুলে এই আকাশের মালিক, এই দুনিয়ার মালিক, এই বাতাসের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মন থেকে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ করে বাংলাদেশের জনগণের মাঝে ফিরিয়ে দেয়। খালেদা জিয়া কিন্তু আপনাদের নেতা না, আমার নেতা না, বিএনপি নেতা না, পুরো বাংলাদেশের জনগণের নেতা বা নেত্রী, পুরো দেশের মানুষের অহংকার। আমরা শুধু বিএনপি নেত্রী বলে বিএনপির মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না। খালেদা জিয়া পুরো সমগ্র বাংলাদেশের অহংকার, পুরো বাংলাদেশের নেত্রী, সে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, এই দেশের জন্য অনেক কিছু করেছে। আমরা কি ওনার জন্য আজকে মন খুলে আল্লাহর কাছে দোয়া করতে পারি না একটু? এই খালেদা জিয়ার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ লোক দোয়া করতেছে। এভারকেয়ার হাসপাতালে স্রোত, জনগণের স্রোত, বন্যার মতো মানুষ যাচ্ছে তাকে দোয়া করার জন্য। কার এই সৌভাগ্য আছে যে তার মতো এরকম লক্ষ লক্ষ মানুষের দোয়া পেয়েছে? আমি কিন্তু দেখি নাই। একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ইন্তেকালের পর, শাহাদত বর্ষণের পর ওনার জন্য লক্ষ লক্ষ লোক জানাজায় শরীক হয়েছিল দোয়া করার জন্য। আর আমার নেত্রী, এই দেশের জনগণের নেত্রী খালেদা জিয়াকে আল্লাহ যাতে বাঁচায় রাখে, এই জন্য লক্ষ কোটি জায়গায় দোয়া হচ্ছে। আপনাদের কাছে আমি একটা সুখবর দিতে চাই। আমি গতকাল শুনেছি নেত্রী এখন কথা বলতে চায়। অনেকে তো নানান ধরনের গুজব ছড়াইছে, কিন্তু নেত্রী যারা আত্মীয় স্বজন গিয়েছিল, উনি কথা বলে কথা বলতে চেষ্টা করতেছে। তার মানে কি, আগের চেয়ে অনেক ভালো অবস্থায় চলে এসেছে। এটার কারণ কি? বাংলাদেশের সকল জায়গায় এই যে আলেমরা, মসজিদের ইমামরা, ছাত্ররা এই নেত্রীর জন্য যেভাবে দোয়া করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমি মনে করি সেই দোয়া কবুল করেছে। এই জন্য নেত্রী এখন, গতকাল না পরশুদিন শুনছি, নেত্রী মুখ খুলে কথা বলার জন্য চেষ্টা করতেছে। মানুষ কিন্তু একটা শক্তি, একটা ষড়যন্ত্রকারী গ্রুপ বলছে নেত্রীর সম্পর্কে নানান ধরনের গুজব ছড়াচ্ছে। জনগণ এই গুজবে কান দেয় নাই। জনগণ শুধু দোয়াই করতেছে, আল্লাহর কাছে শুধু দোয়াই করতেছে। আল্লাহ রাব্বুল দোয়া কবুল করেছে। ইনশাআল্লাহ আমার বিশ্বাস আগামী কয়েকদিনের মধ্যে ওনাকে বেডে স্থানান্তর করা হবে। ওনাকে বিদেশ নাও যেতে পারে, অচিরে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে ইনশাআল্লাহ। আপনারা ওনার জন্য মন থেকে দোয়া করবেন। আমার মায়ের জন্য যেভাবে আমরা দোয়া করি, আমার আপন যে মায়ের পেটে আমরা জন্মগ্রহণ করেছি তার জন্য আমরা যেভাবে দোয়া করি, আজকে আমার এই নেত্রীর জন্য সেভাবে দোয়া করব। আল্লাহ অবশ্যই আমাদের দোয়া কবুল করবেই করবে, আমি বিশ্বাস করি। আমি আর কথা বলতে চাই না। সামনে যে নির্বাচন, সবাই বক্তব্য দিয়েছে। আমার বক্তব্য হচ্ছে, ধানের শীষ হয়েছে ঐক্যের প্রতীক, ধানের শীষ জিয়া রহমানের প্রতীক, ধানের শীষ তারেক রহমানের প্রতীক, ধানের শীষ আমাদের মা বেগম খালেদা জিয়ার প্রতীক। ধানের শীষ যদি আমরা উইন করাইতে পারি, এই বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা, কোনো অশান্তি থাকবে না। আমরা চাই আগামী নির্বাচনে ধানের শীষকে বিপুল ভোটের মাধ্যমে আমরা সর্বশক্তি প্রয়োগ করে এই এলাকা থেকে ধানের শীষের প্রার্থী আমরা অবশ্যই জয়ী করাবো ইনশাল্লাহ। তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, বেগম জিয়া অসুস্থ হবে, তার হাতকে আমরা শক্তিশালী করব ইনশাল্লাহ। আপনাদের সকলের দোয়া চাই এবং আপনারা যা চান তারেক রহমানও সেটা করবে। তারেক রহমানের জনগণের বাইরে না। আপনারা কি তারেক রহমানের সঙ্গে আছেন? তারেক রহমানও আপনাদের কথা শুনবে এবং আপনাদের পাশে থাকবে এবং আপনাদের সিদ্ধান্ত মেনে নিয়ে তারেক রহমান ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করবে। এখন দোয়া হবে আমাদের নাজমুল হাসান ভাই, উনি অনেক অনেক বড় আলেম, দিনদার ব্যক্তি, উনি আমার নেত্রীর জন্য দোয়া করবে। আমরা প্রাণ খুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ যেন আমার নেত্রীকে অতি দ্রুত সুস্থ করে বাংলাদেশের জনগণের মাঝে ফিরিয়ে দেয়। আসসালামু আলাইকুম।